আজকাল Shakib Al Hasan যেমন আলোচনায় থাকতে পছন্দ করেন, তেমনি তার স্ত্রী সাকিব উম্মে আল হাসান তিনিও মাঝে মধ্যে সমালোচনায় থাকেন। এই তো গেল কিছুদিন আগে Shakib Al Hasan তার পরিবারের সঙ্গে কিছুটা সময় কাটিয়ে আসেন। এ সময় Shakib Al Hasan তার দুই কন্যাসহ ছোট পুত্রকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যান। তাদের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এতে দেখা যায় সাকিব তার সন্তানদের নিয়ে সমুদ্রের তীরে খেলা করছেন। সন্তানদের সহ তাকে বেশ হাস্যোজ্জ্বল লাগছিল। অনেকদিন পর বাবাকে পেয়ে ছেলেমেয়েরাও যেন অনেক খুশি। এদিকে সাকিবের স্ত্রীর কিছু ছবি ভাইরাল হওয়ায় নেটিজেনদের অনেক প্রশংসায় ভাসছেন সাকিবের স্ত্রী। ফুলের বাগানে সাকিবের স্ত্রীকে যেন বেশ মনোরম লাগছিল। ছবিগুলো যেন ভক্তদের কাছে খুব দ্রুত ভাইরাল হয়ে যায়। পিছনের দৃশ্যটি ছিল বেশ চমৎকার। এভাবেই বুঝি সাকিব এবং সাকিবের স্ত্রী শিশির আলোচনায় থাকতে বেশ পছন্দ করেন।